লাগছে, সঙ্গে সঙ্গে স্যারকে বলবে বা পাশের বন্ধুকে বলবে, বসবে বা বলা।
ফেসটাকে গার্ড করার জন্য চেস্ট দুটোকে লাভ গিরান বাড়ায় লোয়ার ফ্লোর।
সরকারিভাবে স্কুলের মেয়েদের আত্মরক্ষার পাঠ দেওয়া শুরু হলো কাটোয়া মহকুমায়। ক্যারাটে প্রশিক্ষণের মাধ্যমে স্কুল ছাত্রীদের আত্মরক্ষার কৌশল শেখানোর প্রশিক্ষণ নিতে কাটোয়া বালিকা বিদ্যালয়ের শতাধিক ছাত্র এদিন ক্লাসে যোগ দিয়েছিল। সর্বশিক্ষা মিশন প্রকল্পের নিয়োজিত প্রশিক্ষক মহকুমার 47টি স্কুলের মেয়েদের ক্যারাটে প্রশিক্ষণ দেবে বলে জানিয়েছেন। কাটোয়া বালিকা বিদ্যালয়ে আজ থেকে স্কুল পড়ুয়াদের ক্যারাটে প্রশিক্ষণ দেওয়ার মধ্যে দিয়ে পথ চলা শুরু হয়েছে। কাটোয়ার আপনজন ক্লাবের মাঠে এই মেয়েদের ক্যারাটে প্রশিক্ষণ শিবির এক মাস ধরে চলবে বলে জানান স্কুল কর্তৃপক্ষ। আত্মরক্ষার পাঠ নিতে আসা স্কুল পড়ুয়ারা এই উদ্যোগে খুবই খুশি।
এখানে কি হচ্ছে?
এখানে ক্যারাটে শেখানো হচ্ছে আমাদের সেলফ ডিফেন্সের জন্য। আমরা কাটোয়া বালিকা বিদ্যালয় থেকে এসেছি আপনজন ক্লাবে। এখানে আমাদের স্যার আমাদেরকে ক্যারাটে ব্যাপারে সব কিছু শেখাচ্ছেন। আর এখানে আমাদেরকে কেমন করে থাকতে হবে, তারপর রাস্তায় কেমন করে কেউ যদি আক্রমণ করে কেমন করে সেলফ ডিফেন্স করতে হবে, এইসব শেখানো হবে।
কি নাম?
আমার নাম পৃথা সেনগুপ্ত।
সরকারের তরফে স্কুলের বালিকাদের আত্মরক্ষার জন্য এই ধরনের বিশেষ উদ্যোগকে স্বাগত জানিয়েছে পড়ুয়া থেকে শিক্ষিকাগণ। স্কুলের প্রধান শিক্ষক বলেন, এই ধরনের কার্যক্রমের মধ্যে দিয়ে মেয়েদের আত্মবিশ্বাস জাগিয়ে তোলা যায়। আমি চাইব মেয়েদের স্কুলে ক্যারাটে শিক্ষা বাধ্যতামূলক করা হোক।
মাননীয় মুখ্যমন্ত্রী স্টুডেন্টদের কথা ভেবে অনেক ভালো প্রজেক্ট নিয়েছেন। তার মধ্যে হচ্ছে একটা সেলফ ডিফেন্স প্রোগ্রাম, যেটা বর্তমানে সর্বশিক্ষা মিশনের আওতায় আমাদের ডিপিও অফিস থেকে একটা জানানো হয়েছে এবং আমাদের স্কুলে স্থান সংকুলন সেরকম না থাকায় আপনজন ক্লাবে এসে আমাদের এই প্রশিক্ষণটা আমাদের মেয়েরা নিচ্ছে। এটা খুবই ভালো উদ্যোগ। মানে আমি তো মনে করি যে সাঁতার জানলে যেমন জলে ডুবে যাওয়ার আগে নিজেকে খানিকটা ভাসিয়ে রাখা যায়, সেরকম হঠাৎ কোনো বিপদ আসলে মেয়েদের বিশেষ করে চারিদিকে যা ঘটছে তাতে আত্মরক্ষা, নিজেদেরকে খানিকটা ডিফেন্স করা, এটা কিন্তু খুব প্রয়োজন। মানে আমি যে সাহায্যটা চাইবো সেই সাহায্য চাওয়ার সময়টা অন্তত নিজেকে করে দেওয়া, সেটার জন্য এটা খুব প্রয়োজন।
আপনি কি চাইছেন এটা স্কুলে?
হ্যাঁ, আমি তো চাইছি আপনাদের মাধ্যমে বা আমি ডিপিও মাধ্যমেও আমি আবেদন জানাতে চাইছি প্রতিটা স্কুলে, বিশেষ করে গার্লস স্কুলগুলোতে যদি একজন করে ট্রেনার রাখার ব্যবস্থা করা যায়, মানে এটাই 14টা 16টা ক্লাসের মধ্যে সীমাবদ্ধ না রেখে যদি একজন করে ট্রেনার দেওয়া যায়, যেমন আমাদের আইসিটি ইনস্ট্রাক্টর আছেন, যেমন আমাদের শারীরিক শিক্ষার টিচার আছেন যারা স্বাস্থ্য সচেতনতা দেখেন, সেরকম যদি ট্রেনার থাকে, মানে আমরা রুটিনের মধ্যে যদি ক্লাসটাকে ইনপুট করতে পারি এবং ওরা এটা ধারাবাহিকভাবে যদি করতে পারে, তাহলে এটা খুব ফলপ্রসূ হবে এবং এটা খুব প্রয়োজনীয়। আমি চাইবো যে এটা যাতে হয়।
এই প্রসঙ্গে ক্যারাটে প্রশিক্ষক রামকৃষ্ণ নাথ জানান,
এখানে কি করতে এসেছেন আপনি?
এটা রাজ্য সরকারের প্রজেক্ট। এটা কাটোয়া বালিকা বিদ্যালয়কে আমার উপর দায়িত্ব দিয়েছেন, এখানকার সব বাচ্চাদের ক্যারাটে শেখানো এবং সেলফ ডিফেন্স যাতে শেখাতে পারি ভালোভাবে, সেই দায়িত্বটা আমার উপরে এসছে। এটা আশা করছি সব স্কুলই, সব গার্লস স্কুলই এটা চলবে। আমি এখন এই দায়িত্ব পেয়েছি। এখন ছেলেরা মেয়েরা এখান থেকে ভালোই প্র্যাকটিস করছে। আজকে প্রথম দিন আমার প্র্যাকটিস করলো এবং উৎসাহী আছে মেয়েরা। মেয়েরা মনে হয় 100 জন মতো মেয়ে প্র্যাকটিস করছে আজকে। তা
রাজ্যের সব স্কুলে চালু হয়েছে?
আর সব গার্লস স্কুলই এটা, এই প্রজেক্ট সব গার্লস স্কুলই চলবে এটা, ঠিক আছে। এবার আমাকে এই স্কুলটার দায়িত্ব দেওয়া হয়েছে। রামকৃষ্ণ নাথ।
বিদ্যালয়ে আসা যাওয়ার পথে রাস্তায় স্কুলগামী শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বিপদে পড়ে বা ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনার কথা চিন্তা করে সর্বশিক্ষা মিশনের অধীনে নারীদের আত্মরক্ষার বিশেষ পাঠদানের ব্যবস্থা চালুর পরিকল্পনা নেয়। স্কুলের মেয়েদের বিপদের মুখ থেকে নিজেদের রক্ষা করতে ক্যারাটে শেখার আশু প্রয়োজন। ক্যারাটের প্রাথমিক পাঠ থাকলে যে কোনো বদমতলবের মানুষকে ঠেকানো যাবে। সেই লক্ষ্যে রাজ্য প্রশাসন জেলায় প্রশিক্ষক নিয়োগ করে ক্যারাটে প্রশিক্ষণ চালু করেছে। মেয়েদের জন্য আত্মরক্ষামূলক প্রশিক্ষণ কর্মসূচি আবশ্যক, যাতে তারা নিজেদের মধ্যে আত্মরক্ষা এবং আত্ম উন্নয়নের জন্য জীবন দক্ষতা সহ বেশ কিছু আত্মরক্ষার দক্ষতা গড়ে তুলতে পারে। কারণ এই মুহূর্তে মেয়েরা রাজ্য সহ দেশের বাইরে নিজেদের অনেক উঁচুতে তুলে ধরতে সক্ষম হয়েছে। কাটোয়া বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা এদিন বলেন, বিপদে কিভাবে আত্মরক্ষা করতে হয় এটা শিখে আমাদের উপকার হয়। এই প্রশিক্ষণ বেশি দিন ধরে চলুক।
এটা সোজা মারছি, এটা সাইড সেম মাওয়াসিগেরি। তাহলে এটা এখান থেকে মাওয়াসিগেরি।
আমরা কাটোয়া বালিকা বিদ্যালয়ের ছাত্রী। আজ থেকে আমাদের ক্যারাটে ক্লাস শুরু হয়েছে, আমরা সেই ক্লাসে এসেছি। এই ক্লাস শুরু হওয়ার জন্য আমাদের খুবই ভালো হয়েছে। যদি রাস্তাঘাটে কোনো বিপদ আসে তাহলে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। অন্বেষা ঘোষ।
পড়ুয়াদের আত্মরক্ষার কথা মাথায় রেখে স্কুলে ক্যারাটে প্রশিক্ষণ শুরু হওয়ায় খুশি অভিভাবক থেকে শুরু করে স্কুল পড়ুয়া সকলেই। Bureau report, news network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।